বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, যে আজ তোমাকে অবহেলা করছে আর তোমাকে দেখে গুরুত্ব দিচ্ছে না, তুমি ধৈর্য রাখো, একদিন না একদিন সব থেকে বেশি প্রয়োজন তোমাকেই হবে। ধনীদের কথায় কথায় একটু রাগ বেশি হয়, গরিবদের পেটে থাকে খিদে, আর মধ্যবিত্তদের চোখে থাকে অনেক স্বপ্ন। একবার নিজের মন থেকে কথা বলা বন্ধ করে দাও, দেখবে দেখবে অনেক আপনজন আছে তোমার কাছ থেকে পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। মনকে নদীর মতন ভাসিয়ে দাও, ফুলের গন্ধের মতন মনকে উড়িয়ে দাও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না মনকে, কারণ জীবনের তুমি কোনো অর্থ খুঁজে পাবে না। যত মানুষের সাথে মিশবে ততই মানুষকে চিনতে পারবে, চিনবে অভিনয় যে কত প্রকারের হয় এটা বোঝা যাবে যত তুমি মানুষের সাথে মিশতে থাকবে। তুমি যত নরম মানুষের মনের মানুষ হবে, ততই তুমি অন্যের কাছ থেকে ক্ষত বিক্ষত হবে। মানুষের জীবনে কষ্টের কারণ হলো অতিরিক্ত মায়া আর অতিরিক্ত আবেগ। কেবলমাত্র আমরা হারিয়ে ফেলার ভয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করে দিই যারা ক্ষমার কিন্তু অযোগ্য। আজকাল মিথ্যা কথা বলার চেয়ে সত্যি কথা যদি তুমি বলো তাহলে তোমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, আর কে বন্ধু আর কে বা স্বার্থপর। বেইমান আর স্বার্থপর লোকেরা কখনো নিজের অনুভূতি ছাড়া অন্যের অনুভূতি এরা খেয়ালই রাখে না। যতদিন সবার সাথে সবার কথা সহ্য করে চলতে পারবে, কোনো প্রতিবাদ না করে, যেদিন তুমি প্রতিবাদ করবে সেদিনই তুমি সবার কাছে খারাপ হবে। চলো বন্ধুরা, আজকে এটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।